হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে সবচেয়ে বড় বিপদ, সবচেয়ে বড় পরীক্ষা বা সবচেয়ে বড় ফিতনার নাম আপনি কি জানেন? তা কোনো বিশ্বযুদ্ধ নয়, কোনো মহামারী নয়, এমনকি পারমাণবিক বোমাও নয়। সেই ফিতনার নাম দাজ্জাল। সাড়ে চোদ্দোশো বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সতর্ক করে বলেছিলেন, এমন কোনো নবী নেই যিনি তার উম্মতকে কানা দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। ভাবুন তো, হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবাই যাকে ভয় পেয়েছে, সে কতটা ভয়ঙ্কর হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব কে এই দাজ্জাল, সে দেখতে কেমন হবে, তার কাছে কি এমন জাদুকরী ক্ষমতা থাকবে যা দেখে ইমানদাররাও বিভ্রান্ত হয়ে যাবে, এবং শেষ পর্যন্ত তার কিভাবে পতন ঘটবে। দাজ্জাল শব্দটি আরবি শব্দ দাজল থেকে এসেছে, যার অর্থ মহাপ্রতারক বা যে সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে রাখে। সে কোনো জিন বা এলিয়েন নয়, সে হবে আদম সন্তানেরই একজন, একজন রক্ত মাংসের মানুষ, কিন্তু তার চেহারা হবে অদ্ভুত এবং ভীতিজনক। সহিহ হাদিস অনুযায়ী দাজ্জাল হবে একজন যুবক, তার গায়ের রং হবে লালচে সাদা, শরীর হবে স্থূল বা ভারী, তার চুল হবে খুব কোঁকড়ানো। সবচেয়ে বড় পরিচয়, সে হবে এক চোখে অন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার ডান চোখটি হবে টেরা, যেন আঙুরের দানার মতো ভেসে আছে, আর তার বাম চোখের উপর থাকবে এক টুকরো অতিরিক্ত মাংসপিণ্ড। তবে তার সবচেয়ে বড় চিহ্নটি থাকবে তার দুই চোখের মাঝখানে কপালে, সেখানে স্পষ্ট আরবি অক্ষরে লেখা থাকবে কাফের। এই লেখাটি পৃথিবীর প্রত্যেক মুমিন ব্যক্তি পড়তে পারবে, চাই তিনি শিক্ষিত হোক বা না হোক। কিন্তু মুনাফিক অবিশ্বাসীরা তারা সেই লেখা দেখতে পাবে না। সে কোথা থেকে আসবে? হাদিস শরীফে ইঙ্গিত রয়েছে দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে পূর্ব দিক থেকে, সম্ভবত আজকের ইরানের ইস্পাহান বা খোরাসান এলাকা থেকে। সেখান থেকে সে সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী এক জায়গা দিয়ে বের হয়ে বিশ্ব জুড়ে ফিতনা সৃষ্টি করবে। তার হাতে থাকবে অবিশ্বাসী সব ক্ষমতা। সে আকাশকে নির্দেশ দেবে বৃষ্টি বর্ষণ করো, আর সাথে সাথে বৃষ্টি হবে। সে মাটিকে বলবে ফসল ফলাও, আর রুক্ষ মাটি শস্যে ভরে যাবে। যে জাতি তাকে খোদা হিসেবে মেনে নেবে তাদের ধনসম্পদ বেড়ে যাবে, আর যারা তাকে অস্বীকার করবে তাদের উপর নেমে আসবে ভয়াবহ দুর্ভিক্ষ। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো তার সাথে থাকবে জান্নাত এবং জাহান্নামের মতো দেখতে দুটি জিনিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, তারা হাতে যেটা দেখতে জান্নাত সেটাই মূলত জাহান্নামের আগুন, আর যেটা জাহান্নাম দেখতে সেটাই মূলত জান্নাত। অর্থাৎ চোখের দেখায় মানুষ প্রতারিত হবে। দাজ্জাল পুরো পৃথিবীতে বিচরণ করবে, কোনো শহর কোনো গ্রাম বাকি থাকবে না যেখানে তার পা পড়বে না, শুধুমাত্র মক্কা ও মদিনা ছাড়া। এই দুই পবিত্র নগরীর প্রবেশপথে ফেরেশতারা পাহারায় থাকবেন, তাই দাজ্জাল সেখান থেকে ঢুকতে পারবে না। সে পৃথিবীতে অবস্থান করবে মাত্র চল্লিশ দিন, কিন্তু এই চল্লিশ দিন সাধারণ দিনের মতো হবে না। প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে আমাদের সাধারণ দিনের মতো। এই সময় দাজ্জাল এক মুমিন যুবককে তার কাছে ডাকবে। যুবকটি দাজ্জালের মুখের উপর বলে দেবে, তুই সেই মিথ্যাবাদী দাজ্জাল যার কথা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তখন ক্ষিপ্ত হয়ে দাজ্জাল তাকে করাত দিয়ে চিরে দুই টুকরো করে ফেলবে এবং দুই টুকরো দুই পাহাড়ের ব্যবধানে ফেলে দেবে। এরপর দাজ্জাল তাকে আবার জীবিত হওয়ার আদেশ দেবে এবং সে উঠে দাঁড়াবে। তখন দাজ্জাল ভাববে এবার হয়তো যুবকটি তাকে খোদা বলে মানবে, কিন্তু যুবকটি হেসে বলবে, এখন আমার বিশ্বাস আরও দৃঢ় হলো যে তুই সেই ভণ্ড দাজ্জাল। এরপর দাজ্জাল তাকে আর হত্যা করতে পারবে না। যখন মনে হবে পৃথিবী থেকে ঈমান বিলুপ্ত হয়ে যাচ্ছে, ঠিক তখনই আল্লাহ তাআলা তার অলৌকিক সাহায্য পাঠাবেন। দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে নেমে আসবেন হযরত ঈসা আলাইহিস সালাম। তখন ফজরের নামাজের সময় হবে। নামাজের পর মুসলিমরা দরজা খুলে দেবে এবং বাইরে দাজ্জাল তার বিশাল বাহিনী নিয়ে অপেক্ষা করবে। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামকে দেখা মাত্রই দাজ্জালের অবস্থা পাল্টে যাবে। লবণের দলা যেমন পানিতে গলে যায়, হযরত ঈসা আলাইহিস সালামের দৃষ্টিতে দাজ্জাল সেভাবে গলতে শুরু করবে। দাজ্জাল ভয়ে পালাতে শুরু করবে, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম তাকে ধাওয়া করবেন এবং ফিলিস্তিনের লুদ নামক গেটের কাছে তাকে ধরে ফেলবেন। সেখানে তিনি দাজ্জালকে বর্ষা দিয়ে হত্যা করবেন। আর এভাবেই সমাপ্তি ঘটবে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনার। প্রিয় বন্ধুরা, দাজ্জালের এই ফিতনা এতই সূক্ষ্ম হবে যে অনেক জ্ঞানী মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন এই ফিতনা থেকে বাঁচার উপায়। যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে এবং নিয়মিত তিলাওয়াত করবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। এই ভিডিওটি শেয়ার করে আপনি অন্যদের সতর্ক করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়ঙ্কর ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।